গোবরের ভল নিয়ে চলে আসলাম, গরুর ঘরে যাব গোবর পরিষ্কার করতে, আর গোবরগুলো ভলে রাখবো। আর কথায় বলে না, সকাল সকাল এই গোবরের কাজটা আগে করতে হয়। নিজেদের ঘর যেমন বাহি ঘর আগে ঝাড় দিয়ে ফেলতে হয়, সেজন্য গরুর ঘরের গোবরও কিন্তু আগে বাহি ঘরটা পরিষ্কার করতে হয়। তো আমিও সকাল সকাল চলে যাচ্ছি গরুর ঘর পরিষ্কার করতে। আর কথায় বলে না, প্রয়োজন ফুরিয়ে গেলে কাউকে আর কেউ মনে রাখে না। এই যে গরুর কাঠ নিচ্ছি, গরুর কাঠ নিয়ে গরুর গোবর ফেলাবো। এখন গরুর গোবরগুলো উঠাবো। বলটা ভরে নিচ্ছি গোবর দিয়ে। তুলে নিচ্ছি গোবরগুলো, এক এক করে পরিষ্কার করে নিচ্ছি আর পরিষ্কার করে বলের ভিতরে উঠিয়ে নিচ্ছি। তো লাস্ট গোবর তুলতে গিয়ে কিন্তু পিঁপড়ার কামড় খেতে হয়েছে, পিঁপড়ায় ধরছে হাতের মধ্যে। মনে হয় গরুর গোবরটা মিষ্টি লাগছে ওই জায়গায়, এই জন্য পিঁপড়ায় লাইন দিছে আর আমার হাতেও কিন্তু ধরছে। শুনছিলাম মিষ্টি জিনিসে পিঁপড়া ধরে, আজকে এই প্রথম দেখলাম নিজের চোখ দিয়ে, মানে গরুর গোবরেও কিন্তু পিঁপড়ায় ধরে। এই দেখো, বিশ্বাস না হলে এই দেখো হাঁটছে আমার হাতের উপর, কিন্তু এটা কামড়ও দেয়।
তো আমার গরুর গোবর ভরা হয়ে গেল। আমার গরুর গোবর ভরার ভিডিওটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই তারা কিন্তু অতি দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।